এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ করলেন আব্দুর রহিম বক্সি। মালতীপুর বিধানসভা কেন্দ্রের মালতীপুর অঞ্চলের গঙ্গাদেবী খড়াপাড়া এবং গ্রামের আব্দুল হকের বাড়ি থেকে আব্দুল তালেবের বাড়ি পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ও মালতীপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক আব্দুর রহিম বক্সি মহাশয়ের উত্তরে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তহবিল থেকে চল্লিশ লক্ষ টাকা অর্থ বরাদ্দ ব্যয়ে তিনশো ছাপ্পান্ন মিটার ঢালাই রাস্তার শুভ শিলান্যাস করা হলো। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক মাননীয় আব্দুর রহিম বক্সি মহাশয়। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি আবু কালাম আজাদ, অঞ্চল সভাপতি পলাশ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আসফারুল হক সহ প্রমুখ। বিধায়ক জানান, এই রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, বৃষ্টি হলেই কর্দমাক্ত হয়ে থাকতো। এই দাবি এলাকাবাসীদের দীর্ঘদিনের। সেই দাবি ছিল পাকা রাস্তা তৈরি করা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সহযোগিতায় সেই দাবি পূরণ হওয়ায় রীতিমতো খুশি এলাকাবাসী। তারা ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। অপরদিকে এই পাকা রাস্তা হওয়াতে খুশি এলাকাবাসীরা, তারা সাধুবাদ জানিয়েছেন বিধায়ক এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
জায়গা বলে আজকে পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে গঙ্গাদেবী খাড়িপাড়ায় একটা রাস্তার খুব অসুবিধা ছিল, সে রাস্তাতে একচল্লিশ লক্ষ টাকার মতো বরাদ্দ করা হয়েছিল এবং সে রাস্তা প্রায় চারশো মিটারের মতো খুব সুন্দরভাবে সে রাস্তাটা হয়েছে। শিলান্যাসের সময় আমরা এসেছিলাম। আজকে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, আমাদের অঞ্চল সভাপতি, কর্মাধ্যক্ষরা আছেন, পঞ্চায়েত সমিতির গ্রাম এলাকার মানুষ আছেন, সবাই মিলে আজকে রাস্তাটা উদ্বোধন করলাম। আমরা খুব গর্বিত এবং আনন্দিত যে খাড়িপাড়ার এই রাস্তা হওয়ার ছিল না, প্রচুর গর্ত।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।